আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের ফার্মে কত জোড়া কবুতরের বাচ্চা ফুটছে এবং কি কি কবুতর বাচ্চা দিছে, সেটা নিয়ে হচ্ছে আজকের ভিডিওতে। সো প্রথমে দেখাতে যাচ্ছে আমাদের গিরিবাজের কবুতর। এটা পাকিস্তানি গিরিবাজের কবুতরের বাচ্চা। সো এটা প্রত্যেকবারই আমার এখানে দুইটা করে ডিম দিয়ে থাকে, এবারও মাশাআল্লাহ ব্যতিক্রম না। সো এই যে দেখতে পাচ্ছেন। তারপরে হচ্ছে এটা একটা সাদা গিরিবাজের কবুতরের বাচ্চা। এটা হচ্ছে আমাদের একটা অসুস্থ কবুতর, মানে একটা পা শর্ট ছিল ওর জন্ম থেকেই, ওই কবুতরটা ডিম দিয়েছিল। অ্যান্ড এটা হচ্ছে আমাদের গিরিবাজ আরেকটা জোড়া। তো এটা কিন্তু খুবই মাশাআল্লাহ খুব সুন্দর। এটা প্রত্যেকবারই হচ্ছে দুইটা করে বাচ্চা ফুটায়, এটার কোনো কোনো বাচ্চা মিস যায় না। এছাড়া এই বাচ্চাগুলো একটু স্পেশাল, কারণ এই যে বাপ মা আছে এরা মানে বাচ্চাগুলোর খুব অনেক বেশি টেক কেয়ার করে এবং আমি যতগুলো বাচ্চা দেখছি সবগুলারই। সো এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের মুখী জোড়ার যে বাচ্চাটা আছে, এটা অনেকেই দেখতে চাইছেন। এই যে দেখে নেন আমাদের মুখী জোড়ার বাচ্চাটা খুবই সুন্দর আসছে মাশাআল্লাহ। এই বাচ্চাগুলোকে আমি রেখে দিব। তো আমরা হচ্ছে আমাদের কবুতরগুলোকে একটু রোদে দিয়েছিলাম, তো এগুলাকে হচ্ছে এখন ঘরে নিয়ে আসতেছি। এবং আমার ভাইয়ের হাতে দেখতে পাচ্ছেন আরেক জোড়া গিরিবাজের বাচ্চা, এটা কিন্তু ভালো প্লাই করার কবুতরের বাচ্চা। তো এটারে আমি রেখে দিব ভাবতেছি, কারণ এই জোড়াটা যেটা ছিল এটা বিক্রি করে দিচ্ছি। তো আমার কবুতরের ঘর কিন্তু খালি, কারণ সবগুলা কবুতর কিন্তু বাইরে। আর এই যে হচ্ছে আমার লফট, আমার
হচ্ছে আমরা আমাদের কবুতরের আপডেটটা দেখাই, আমাদের কোন কবুতর হচ্ছে কয়টা ডিম পারছে। এই যে এখানে ওরা ভিতরে আসার পর পরে হচ্ছে বাচ্চাকে যত্ন নেওয়া শুরু করে দিছে। আমাদের গিরিবাজ জোড়া খুবই ভালো এই জোড়াটা, ওদের বাচ্চা না থাকলে হচ্ছে অন্য অন্যদের বাচ্চাদেরকেও খাওয়ায় এই কবুতরগুলা। তো এখানে হচ্ছে, এখানে আছে দেখতে পাচ্ছেন এক জোড়া, এক পিস এখানে আমাদের এই সিলভার এবং রেড চেকারের বাচ্চা। এটা এটা সম্ভবত মাক্সি আসতেছে এই কবুতরটা, এটা এবার এক পিসে পারছে। সো এন্ড দ্বিতীয় হচ্ছে আমাদের যে কবুতরটা, এটা হচ্ছে মিলি রেসার কবুতর। মিলি রেসার কবুতরটা কিন্তু মাশাআল্লাহ দিলে দুইটা বাচ্চাই ফুটাইছে। এই যে ও কিন্তু হচ্ছে আজকে ফুটাইছে মাত্র, এই যে দুইটাই বাচ্চা মাশাআল্লাহ, ও হচ্ছে দুইটা বাচ্চা নিয়ে বসে আছে। দেন হচ্ছে এখানে আমাদের যে সিলভার গিরিবাজ জোড়াটা ছিল, ওটারও কিন্তু একটা বাচ্চা ফুটছে এবার। যদিও ওদের অনেক বয়স হয়ে গেছে বাচ্চা ওর বাপ মার, তো এটা কিন্তু একবার এবার একটা বাচ্চা দিছে, তো এটাও রেখে দিলাম আমি। আর এখানে এই ঘরটা এখন আপাতত খালি আছে, খালি আছে বলতে এটার ফেয়ার যেটা ছিল এটা বিক্রি করে দিছি, এটা খালি। দেন হচ্ছে এখানে এখানে হচ্ছে আরেক জোড়া আমাদের গিরিবাজ কবুতরের আরেক জোড়া বাচ্চা ফুটছে মাশাআল্লাহ। এখানে এই কবুতর সবসময় হচ্ছে বাচ্চা রাখা অবস্থায় আবার ডিম দিয়ে দেয়। এই যে দেখতে পাচ্ছেন এখানে দুইটা বাচ্চা এখনো আছে মাশাআল্লাহ, সুন্দর হবে বাচ্চাগুলা। আর এখানে নতুন ফেয়ারের যে কবুতরটা, কালো কবুতর, আহ দোবাজ কবুতর ওর নর, এটা হচ্ছে প্রথমবার অ্যাডাল্ট হয়েছে। অ্যাডাল্ট হওয়ার পরে যে প্রথমবার হচ্ছে ডিম দিয়েছে এবং ডিম নিয়ে বসে আছে। ওর নর কিন্তু হচ্ছে বাহিরে, এবং ওর নর বাহিরে ঘোরাফেরা করে, কিন্তু মাদি হচ্ছে আগে যে পরিমাণ বাইরে থাকতো এখন আর তেমন বাইরে যায় না, কারণ ডিম পারছে। ডিম পাড়ার পরে এই যে ডিম, দুইটা ডিম নিয়ে তা দিচ্ছে সব সময়, ডিমের প্রতি খুবই যত্নশীল।
যত্নশীল মা। হ্যাঁ, আর এখানে এখানে আমাদের কবুতর এটাতে এখনো ডিম দেয় নাই, ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। আর এটা হচ্ছে কিং কবুতরের ঘর, এটা ওকে আমি আজকে মাত্র নতুন হাড়ি দিলাম, এতদিন রেস্টে ছিল, তো আজকে কিন্তু ওকে হাড়ি দিয়ে দিছি, ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। পরবর্তীতে আপডেট আপডেট আপনারা দেখবেন যে ও কিন্তু নিশ্চিত ডিম দিয়ে দিছে। আর হচ্ছে তারপরে হচ্ছে আমাদের রেড মাক্সি রেসার, এটা মাক্সি রেসারের বাচ্চা দুইটা, মাক্সি রেসারের বাচ্চা দুইটা মাশাআল্লাহ সুন্দর আসছে। এই দুইটা বাচ্চা আমি রেখে দিব। দেখেন বাচ্চাগুলোর কোয়ালিটি খুবই সুন্দর মাশাআল্লাহ। এই দুইটা বাচ্চাকে আমি রেখে দিব, দুইটা বাচ্চাকে বড় করবো ইনশাল্লাহ। ওদের বাপ মা খুবই ভালো রেজাল্ট করা, তো ওদেরকে আমি রেখে দিব। এবার আর বিক্রি করবো না, এদেরকে রেখে দিব। ওদেরকে আমি আমার ট্যাগ কিন্তু পরানো হয়েছে ওদের, হ্যাঁ ওদের পায়ে, এই পায়ে না সরি, এই পায়ে হয়তো আমার ট্যাগ পরানো হয়েছে, এই যে ট্যাগ কিন্তু পরানো হয়েছে বাচ্চাগুলাকে। তো এইগুলাকে আমি রেখে দিচ্ছি এবার। আর এখানে হচ্ছে আমাদের যেই দাঁড়াতে পারতো না যে কবুতরটা, এটার ভিডিও আপনারা হয়তো অনেকেই দেখছেন, সেটা হচ্ছে এই যে ওদের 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 বাচ্চা খুব সুন্দর আসছে। ও যে আসলে বাচ্চা দিবে, ডিম ফুটবে, হ্যাঁ আমি এটা চিন্তা করি নাই যে মাশাআল্লাহ যাও দিছে, খুবই ভালো, ভালো লাগতেছে আসলে ওর বাচ্চাগুলাকে দেখলে, খুবই ভালো লাগে আমি যখন ওর বাচ্চা দেখি, কারণ ওরে আমি প্রায় দীর্ঘ এক বছরের উপরে রাখছি, আমার ঘরেরই বাচ্চা ছিল, তো ওর পা একটা একটু শর্ট ছিল, যার কারণে দাঁড়াতে পারতো না, উঠতে পারতো না। সো ওর থেকে কিন্তু আমি ডিম বাচ্চা পাইছি মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমার এই কবুতরগুলোর জন্য। তো আরো একটা কবুতর আছে, যেটা হচ্ছে এই যে কাগজি কবুতর, হ্যাঁ এই যে কাগজি কবুতর দেখতেছেন, এদের এদের ডিমগুলা মূলত অন্য একটা কবুতরের। সো আমি অন্য কবুতরের ডিম আইনা ওদের নিচে দেওয়ার পরে ওরা কিন্তু মাশাআল্লাহ দিলে দুইটা ডিমই ফুটাইছে, এবং বাচ্চাগুলো কিন্তু খুবই হেলদি আছে মাশাআল্লাহ। সবাই এই যে কাগজি কবুতরগুলো দেখেন, খুবই সুন্দর, দোয়া করবেন এই কাগজি কবুতরগুলোর জন্য, খুবই সুন্দর একটা পেয়ার। এটা বিক্রি করে দিছি যদিও আমার জামাল ভাইয়ের কাছে। সো এই বাচ্চাগুলো তো আমি রেখে দিব মাশাআল্লাহ। এগুলা একটা হোমা জাতের কবুতরের ডিম ছিল, সো আমি হোমা জাতের যে কবুতরগুলো ছিল ওগুলা দিয়ে ডিমগুলা কাগজিগুলা দিয়ে ফুটাইছি আর কি। তো দোয়া করবেন। আর এখানে রয়েছে আমার যে অবশিষ্ট আর একটা মাত্র মুরগি, <laughs> একটা মাত্র মুরগি আর অবশিষ্ট আছে, যতগুলো মুরগি ছিল সবগুলোই বিক্রি হয়ে গেছে। তো এই ছিল আপডেট। ও আরেকটা আপডেট আছে, যেটা হচ্ছে আমাদের মুখী, হ্যাঁ আমাদের মুখী কবুতর। এই যে মুখী কবুতরের বাচ্চাগুলো দেখেন, মুখী কবুতরের বাচ্চা একদম মুখির মতোই হচ্ছে। এই যে মুখী কবুতরের একটা বাচ্চা একটু ছোট হয়ে গেছে, একটা বড়। তো আজকে হচ্ছে একটু এক্সট্রা টেক কেয়ার করতে হবে ওকে। আজকে কিন্তু আমি মোটামুটি পরিষ্কার করে দিছি, হ্যাঁ এগুলো পরিষ্কার করে দিছি। আর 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 কি, এখানে ওর মা এখানে বসে আছে। কি কি করো? এই যে ওর বাচ্চাগুলো নিয়ে ওর মা হচ্ছে বসে আছে এখানে। এন্ড then হচ্ছে আমাদের কোয়েল পাখিগুলা, এই যে আমাদের কোয়েল কত সুন্দর করে বসে আছে। আরে কোয়েল যদি সবগুলো থাকতো খুবই ভালো হইতো। যাক আছে চারটা আছে। মাশাআল্লাহ, ওরা কিন্তু প্রতিদিন হচ্ছে ডিম দেয় আমাকে। প্রতিদিনই হচ্ছে তিনটা তিনটা কোয়েল হচ্ছে আমাকে ডিম দেয়, আর একটা হচ্ছে ছেলে ছেলে কোয়েল, সো ওটা থাকে, আর হচ্ছে বাকিগুলা ডিম দেয় আমাকে। সবাই আমার ফার্মের এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন। পরবর্তী আপডেট যেটা হয় সেটা তো আপনাদেরকে জানিয়ে দিবেন। আমার ঘর কিন্তু খালি এখন। ঘর খালি হওয়ার কারণ হচ্ছে এই দেখেন কোনো কবুতর নাই খোপের ভিতরে, পুরা ঘর নিস্তব্ধ, কোনো কবুতর নাই। কারণ কবুতর সবগুলা কোথায়? কবুতর সবগুলো হচ্ছে এই যে সবগুলা কবুতর, ঠিক আছে, সবগুলা কবুতর হচ্ছে বাহিরে। আহ বাহিরে যে ভাই হচ্ছে আমার ভাই একটা কবুতর নিয়ে খেলা করতেছে, খুব সুন্দর দৃশ্য। সো পরবর্তী আপডেট সবাইকে জানিয়ে দেওয়া হবে। সবাই কবুতরগুলোর জন্য দোয়া করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।